ভালো আছেন আপনার মাসুম ভাই ভালোবাসা রইল সৌদি আরব থেকে থ্যাংক ইউ সো মাচ ব্রাদার আপনার মানে এই এতক্ষণ ওয়েট করার জন্য নিশ্চয়ই ভালো আছেন আই নো হোয়াট ইস হোয়াট ইজ ইট হোয়াট ইট মিনস টু বি আনস্ট উইথ ইউ সো টুডে আপনারা জানেন যে জুলাই সনদ এবং গণভুটের হা বা না এটা নিয়ে বিতর্ক চলছে এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ মোটামুটি এটা হা যেটা এই হার পক্ষে অবস্থান নিয়েছে প্রত্যেকটা জায়গাতে আমি দেখেছি এটা এবং আমি বিএনপির যারা আছেন নেতৃবৃন্দ তাদের উদ্দেশ্য বলবো যে জনগণের ফালস বুঝে এখানে কিন্তু মানে রাজনীতি করতে হবে এবং ডিসিশন নিতে হবে কারণ আমরা চাই না আপনারা সাইডেড হয়ে যান এটা একটা গুরুত্বপূর্ণ উচিত বিএনপির কি করা উচিত আপনি প্রশ্নটা করেই ফেলছেন আমি মনে করি বিএনপির উচিত হলো একটা জিনিস মনে রাখবেন এখানে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তারা এইটা বলে যান যে বিএনপি একটা সিরিয়াস ডেমোক্রেটিক দল কিভাবে দল আপনারা জানেন যে বহুদলীয় গণতন্ত্র সংবাদপত্রের স্বাধীনতা সংবাদপত্র পাবলিশ করার যে রিএস্টাবলিশমেন্ট সবই কিন্তু হয়েছে বিএনপির মানে প্রেসিডেন্ট জওয়ার মানের হাত ধরে তো এটা বিএনপি আমি জানি না ওয়াই ইউনো বিএনপি এটা থেকে একটু মনে হচ্ছে যে তারা দূরে চান তাদের বলতে হবে না যে আজকে যে রাজনীতি আমরা করি আজকে যে আমরা বহুদলীয় গণতন্ত্র যেটা আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামায়াত বলেন ইট ইজ হিজ কন্ট্রিবিউশন হি डायरेक्टली হ্যাম কন্ট্রিবিউটেড টু দ্যাট সো এটা ভুলে ভুলে গেলে চলবে না আর না হলে আমরা বাকশاله থাকতাম যে শেখ হাসিনা বাকশاله শেখ মুজিবুর রহমান সাহেব যে বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন সেই বাকশালই বাংলাদেশের মানুষ আজকে মানে বসবাস করত লেডি চেঞ্জম্যান এটা বুঝতে হবে এজন্য আমি আমি মনে করি বিএনপির কোনো অবস্থাতেই উচিত নয় বাংলাদেশের মানুষের কোনো ধরনের সিদ্ধান্তের বাহিরে যাওয়া কারণ একটা কোর এবং প্রিন্সিপাল এবং বেজ আছে বিএনপির যেটা বিএনপি গণতন্ত্রের ক্ষেত্রে লেকচার কেউ দিতে গেলে তারা সেটা বাধাগ্রস্ত করতে পারবে এবং কাজে লাগাতে পারবে কারণ এইটা বিএনপি করে দেখিয়েছে অতীতে এটা হচ্ছে সবচেয়ে বটম লাইন জেনমেন সো আমি মনে করি যেটা এটা বিএনপির সবচেয়ে করা যেটা উচিত সেটা হলো যে এই মুহূর্তে জনগণের ফালস যেটা আছে সেটা বুঝে মানে ব্যবস্থা নেওয়া কারণ মানুষ এটা গণবোট চায় এবং এই গণভোটটা সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে সংবিধান বা সংবিধানটা বলিস করা এটা মাছ নিডেড এটাতে এটার পক্ষে বিএনপির অবস্থান নেওয়াটা কোনো অবস্থাতে উচিত হবে না এটা যদি জার্মান বেঁচে থাকতেন ইট উডেন্ট হ্যাপেন ট্রাস্ট মি ওয়ে এটা এটা না একটা চাপিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা জিনিস ভারতীয় চাপিয়ে দেওয়া হয়েছে ইভেন সংবিধানটা এই যে আমাদের দেখেন প্রবাসীরা আমরা প্রবাসীদের মানে ভোট অধিকার বলেন প্রবাসীরা নির্বাচন অংশগ্রহণ করার ক্ষেত্রে এগুলো সব কিন্তু ভারত কেন তারা বুঝেছেন যে যারা বিদেশে লেখাপড়া করে থাকে সচেতন এরা যেন কোনদিন কনফিভিট না করতে পারে বাংলাদেশের রাজনীতিতে সরাসরি এসে এগুলা সব এটা টোটাল কামাল সংবিধান লিখেন নাই এই সংবিধান মূলত ভারতীয় কমিশন থেকে কেউ লিখে দিয়েছে এটাই উনি নিজের বলে উনি চালিয়ে দিয়েছেন এটা আমি নির্দ্বিধা বলতে পারি এটা কারণ বাংলাদেশকে এখানে দেয়ার ওয়াজ নো ট্রু রিফ্লেকশন অফ বাংলাদেশ ইজ আই মিন যেটা মানে কালচার ওর বাংলাদেশ ইজ যে আইডিওলজি এটা এটার সম্পূর্ণ বিরুদ্ধে আমি মনে করি সো বিএনপি বিএনপি না না বলে অনেক সমানষ্ট করেন এটা খুবই মানে আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত এবং বিএনপির এই কাজটা করা উচিত নয় এই যে না না বলে মানে সব সময় এবং যা মানে সংস্কারের মানে করে সেখানে গিয়ে বিএনপির দু একজন দেখালাম যে তারা বলতেছেন আমরা এটা করবো এটা করব উচিত হলো করে দেওয়া কারণ বিএনপি আর যাই আওয়ামী লীগ নয় এটা আমরা বুঝি আমরা জানি সুতরাং এটা তাদের অমত থাকার কী কারণ থাকতে পারে আই হ্যাভ নো আইডিয়া এটা করা উচিত নয় এবং তারা ইজিলি বিএনপি এখনও তৃণমূল পর্যায়ে যথেষ্ট পরিমাণ মানুষ আছে রাষ্ট্র যাওয়ার জন্য যদি নিজেদেরকে সংস্কার একটু সংস্কার করে লাইনে মানে থাকা যায় এটা কোনো সমস্যা নাই ধরুন এনসিপি দে হ্যাভ টু বিল্ড আপ দে হ্যাভ টু বিল্ড আপ এ পজিশন রাইট নাও অ্যাক্রস দ্য কান্ট্রি বা বিএনপি একমাত্র দল এই মুহূর্তে মানে আওয়ামী লীগের পরে যার অবস্থানটা বিল্ড আপ করা গ্রামে গঞ্জে গড়ে বাইরে দি শুড নট কনসার্নড আর বাট আই ডোন্ট নো ওয়াই মানে সব জায়গাতে বাধা বিপত্তি এবং মানে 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 বিপক্ষ অবস্থান নিলে এটা বিএনপির জন্য ভয়ঙ্কর ক্ষতি কারণ হবে এটা আমি অলরেডি বুঝেছি এবং তারা বুঝেন তাহলে দি সুনার দে ডু আন্ডারস্ট্যান্ড দ্যাট ইট উইল বি বেটার আই মিন ফর দ্য এন্টার পার্টি সো লিসেন আজকে যে বক্তব্যটা আচ্ছা

আর বক্তব্য আচ্ছা তো আমি এটাই বলছি আচ্ছা আচ্ছা এখন যে বক্তব্যটা মানে সেটা হচ্ছে যে আছে শোনা যায় ও থ্যাংক ইউ সো মাচ এখন আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে আজকে আপনারা দেখেছেন যে মানে ভারত এবং যুক্তরাষ্ট্রের একটা মানে প্রতিরক্ষা চুক্তি হয়েছে রাইট এই চুক্তিটা নিয়ে কিন্তু অনেক ধরনের ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগের যারা আছেন তারা এখানে আমি আমি যে চুক্তি এই এই চুক্তিটা কিন্তু চুক্তি নয় যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এটা হচ্ছে সহযোগিতা মূলক ফ্রেমওয়ার্ক চুক্তি অর্থাৎ একে অপরকে সহযোগিতা করবে কিন্তু কেউ কারোর জন্য মারা যাবে না মানে যেটা মানে মানে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে হয়েছে ওই লেভেলের কোনো চুক্তি এটা না এটা রাখতে হবে আমাদেরকে যেন প্রপাগান্ডার জন্য তারা না করে প্রপাগান্ডার কোনো সুযোগ নেই যেটা তারা মানে এখন ভারতের কোনো কিছু বলে মানে আমেরিকায় এসে পড়বে এই ধরনের এটা একটা সহযোগিতামূলক ফ্রেমওয়ার্ক চুক্তি ডিফেন্স চুক্তি সুতরাং এটা কোনো পূর্ণ কোন চুক্তি না এটা হচ্ছে নির্দিদায় এই জিনিসটা আমি আপনাদেরকে বলি এটা বলার দরকার বলেই আমার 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 কাছে এখানে মানে আমি বিষয়টা ক্লিয়ার তবে আরো আগে আসলে ভালো হতো বলে আমি মনে করি আচ্ছা বিএনপি আওয়ামী ভাই ভাই আপনার শোনা যায় থ্যাংক ইউ সো এই মতে এবং এখানে আরো একটা জিনিস যেন একজন আমাকে কমেন্ট করেছেন যে ভারতের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে আমি যে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম দেখুন আমি একটা জিনিস বলে রাখি যে ভারতের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি আমি আই রেসপেক্ট আই আমি আমি মনে করি যে ভারতের একটা স্বাধীন দেশ তারা কিন্তু তাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার আমরা কথা বলি না বাট আমরা এজ এ জার্নালিস্ট নিজেদেরকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা মিডিয়া পারসন হিসাবে আমরা আলোচনা করার ক্ষমতা এবং অধিকার আমরা রাখি আপনারা বলার আগে এটা মাথায় রাখবেন আপনারা যখন বাংলাদেশ বিষয় দেন প্রতিটা বিষয় ইন্টারফেয়ার করেন তখন বিষয়টা কেমন দেখায় এটা নিজেদেরকে বলার আগে নিজেরাও নিজেদেরকে বিবেচনা করে দেখবেন যে আপনারা ওই জায়গাতে আপনাদের ভূমিকাটা আসলে কোন ধরনের বাই ওয়ে দ্য ফার্স্ট ভোট উইল গো ফর জামাত আচ্ছা আপনি বলছেন সো এটা সো এটা ভারতে এখন প্রচুর আলোচনা চলছে এই আলোচনা কন্টিনিউ তারা করবে এটা নিয়ে অনেক বিতর্ক জন্ম দিয়েছে এখানে তবে আমরা আবারও বলছি বাংলাদেশের এবং দেখেন আপনাদের যে এর আগে যে হাই কমিশনার হর্ষবর্ধন সিমলা উনি সরাসরি বলছেন যে ভারতের সাথে সীমান্ত আছে এমন কোন দেশের প্রাইভেসি বা প্রাইভেট কোন ইন্টারনাল অ্যাফেয়ার্স বলতে কোন শব্দ নেই হুইট ইস আন ইউ ক্যান ডু দ্যাট রাইট মানে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জায়েজ অন্য দেশের ক্ষেত্রে না জায়েজ এটা তো হতেই পারে না ধরেন দুই দিন আগে যে মানে মালয়েশিয়াতে অবস্থাতে ভারতীয় যে স্কলার উনি আসতেছেন যা নাই তো উনারা বলছেন যে উনাকে মানে গ্রেফতার করে ধরে যেন তাদের কাছে সুপর্দ করা হয় কিন্তু একই অবস্থাটা আমাদেরও আমাদের শেখ হাসিনা যিনি গণহত্যা এবং গণ বিরোধী অপরাধের জন্য মানে আপনার বর্তমানে আপনার শেল্টার দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের উপর সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছেন প্রত্যেকটা জায়গাতে আপনারা কেন তাকে রক্ষা করে তাকে ফেরত দেন না এটা আপনারা বলেন যদি আপনি মনে করেন যে আপনি এটা বলবেন বাংলাদেশের মানুষকে বা সরকারকে হোয়াট এবাউট ইউ ওয়াই ডোন্ট ইউ ফলো রুলস এগ্রিমেন্ট এন্ড ট্রিটি দ্যার উই হ্যাভ রাইট নাও সো আপনাদের বেলা মানে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন আপনাদের বেলা কোনো ধরনের আইন মানে মানা হবে না কিন্তু বাংলাদেশের মানে ক্ষেত্রে বাংলাদেশ আসলে ওই জায়গাতে নাই এটা মানে আমি মনে করি ভারতের এটা বোঝা উচিত যে বাংলাদেশের ওই জায়গাতে বাংলাদেশ আর কোনো অবস্থান মানে করতেছে না এখন বাংলাদেশ একটা সত্যিকার অর্থে স্বাধীন সার্বভৌম ভাই ফারদিন কোথায় ফারদিন এখানে ছিল একটু আগে এখানে গেছে গিয়ে নানান ধরনের মানে ইউনো চকলেট টকলেট মানে এগুলো খাতে আচ্ছা সো প্রশ্ন হলো আপনার যে বাংলাদেশের বেলায় মানে আপনারা পিছনে কিন্তু বাংলাদেশের কোন অধিকার যখন প্রতিষ্ঠা করার জন্য বলা হয় আপনারা বলবেন এটা আপনারা জানেন না বা এটা মানে কিছুই করার নাই কিন্তু আমাদের এখানে সব দাবি আপনারা উপেক্ষা করেন সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশ এখন একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ সার্বভৌম দেশ এবং এখানে মনে রাখবেন আর কোনদিন বাংলাদেশকে ওই লেভেলে নিতে পারবেন না ইভেন আওয়ামী লীগও যদি কোনো ক্ষমতায় আসে শেখ হাসিনা উইচ ইস নট পাসিবল নট পাসিবল বাট তারপরে এটা সম্ভব না কেন সম্ভব না দিস ডে ইজ আর ওভার প্রত্যেকটা এই যে চুয়ান্ন বছর এবং বিগত পঁচিশ বা ত্রিশ বছরের যে পলিটিক্যাল ডিসফাংশনাল মেকানিজমগুলো তৈরি করে রেখেছিল আওয়ামী লীগ বিশেষ করে বিগত সতেরো আঠারো বছর সব ডেস্ট্রয়েড এবং ডিসমান্টার করে দেওয়া হয়েছে এগুলা গোড়ার চেষ্টা করলেও পঁয়ত্রিশ হাজার আহত নিহত পরিবারের মানুষ রুখে দাঁড়াবে একসাথে পঁয়ত্রিশ হাজার মানে পরিবারের মানুষ যদি কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ মানে মাঠে নামে ইটস ওভার ইউ ক্যান নট রেস্কিউ ইউর সেলফ মাথায় রাখবেন এরপরে অন টপ অফ ইট আছে এখন যে আপনারা দেখতেছেন কিগুলা যে আওয়ামী লীগের যারা আছেন কিছু ফেনাটিক লেখাপড়া জানা মানুষ যারা আছেন শুধুমাত্র তারাই আছেন এখানে এই ক্ষেত্রে এর বাহিরে সত্যিকার অর্থেই লেখাপড়া জানা সুশিক্ষিত মানুষ যারা এরা বর্তমানে তারা জানেন যে আওয়ামী লীগের ওভার একটাই মাথা রাখবেন আমি আজকে এই মুহূর্তে যারা আছেন আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দিচ্ছি পৃথিবীর কোন সংস্থা পৃথিবীর কোন সংস্থা পৃথিবীর কোন আমেরিকান কোনো পলিটিশিয়ান কেউ শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক এই কথাটা জীবনে বলবে না যদি মানে তার ইচ্ছা থাকে তারপরে বলবে আওয়ামী লীগের সুযোগ দাওক শেখ হাসিনা কথা বলবে না কারণ সে এমন ভাবে মানবতা বিরোধী অপরাধে সেabspath যদি বলতো তাহলে তাকে তার আশ্রয় দিত মাত্রা রাখবেন বিষয়টা এটা আওয়ামী লীগের যারা আছেন এই মুহূর্তে এবং সে বলেছে কি আগামী সরকার যেই আসবে সেই সরকারে সে বাংলাদেশে যাবে না সে বলেন নাই উনি বলতেন তো উনি গতকালকে বলেছেন রয়টার্সের সাথে যে মানে ইমেইলের মাধ্যমে আমি জানিনা এটা উত্তরটা কে দিয়েছে উনি দিয়েছেন দিতে পারবেন না উত্তর অন্য লিখে দিয়েছে সম্ভবত উনি বলেছেন যে আগামীতে যে সরকার আসবে এই সরকারের অধীনে উনি বাংলাদেশে যাবেন না তাহলে কি দাঁড়ালো উনি আর বাংলাদেশে আসছেন না বয়স উনার এইটি থ্রি রাইট সামথিং লাইক দ্যাট এই বয়সে আর পাঁচ বছর উনি আর পাঁচ বছর ভিতরে আওয়ামী লীগ সরকার ফেলে দিবে ইটস নট পাসেবল এর মধ্যে যদি কোনো কোয়ালিশন গভর্নমেন্ট হয় উইচ ইস আই ওয়ান্ট বাংলাদেশ একটা কোয়ালিশন গভর্নমেন্ট যেন হয় লাইক এ ন্যাশনাল গভর্নমেন্ট জাতীয় গভর্নমেন্টের মতো জাতীয় সরকারের মতো তাহলে এটা আরও সুদৃঢ় বাংলাদেশ হবে সুতরাং ইটস ওভার মানে যারা আওয়ামী লীগের যারা এই মুহূর্তে আছেন খুবই লাফালাফি করতেছেন নেত্রীকে নিয়ে আঠাইশ সালে যাবেন ২৬ সালে দেশে যাবেন উনি কি বলছেন কোনো নির্বাচিত সরকার যারা এদের অধীনে তারা যাবেন না তাহলে কখন যাবেন ওনার ধারণা উনি কি পরের দিন সরকার ফেলে দিয়ে উনি চলে যাবেন ক্ষমতায় এই এটাই কি মানে বা সামরিক সরকার বাংলাদেশের সামরিক সরকার কখনো আর আসবে না इट्स ওভার বাংলাদেশে সামরিক সরকার আর জীবনে কখনো ক্ষমতায় আসবে না এটা আপনারা লিখে নিতে পারেন আর্মি কু করবে না কারণ আর্মি স্টুপিড না তারা জানে বাংলাদেশের মানুষ তাদেরকে পছন্দ করে আর এই ম্যান্ডেট অবস্থায় আসলে পৃথিবীর কোনো সাপোর্ট পাওয়া যাবে না

শেষ করে দিয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎটাকে একদম এই জাতিসংঘের এই রিপোর্টের পরে পৃথিবীর কোনো দেশ ভারত ছাড়া এবং পৃথিবীর কোনো সংস্থা আমেরিকান লেটার লোন আমেরিকান কোন পলিটিশিয়ান বিলিয়ন ডলার দিল শেখ হাসিনার পক্ষে যে স্টেটমেন্ট দেবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে বলবে আওয়ামী লীগ যান এটা ইনডাইরেক্টলি হতে পারে বলবে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া উচিত আই আন্ডারস্ট্যান্ড এটা লজিক্যাল বললে বলতে পারে এটা নাথিং রং কেউ যদি বলে যে আওয়ামী লীগকে দেওয়া হোক একটা সুযোগ দেওয়া শেখ হাসিনার পক্ষে কেউ বলবে না যাচ্ছে করবে উপদেষ্টাদের পাসপোর্ট চেক কি করবে আচ্ছা আমি জানি আপনি কি বলতে ভাই সৌদি আরব থেকে বলতেছি কিভাবে সৌদি আরব থেকে ভোট দিব জাতীয় নির্বাচনে আপনারা সৌদি আরবের এম্বাসিতে যোগাযোগ করেন নাই তারা কি কোন প্রজেক্ট রেডি করেন নাই এখানে বলে রাখি তারা কয়েকটা দেশে তারা কিন্তু মানে এটা করেছেন মধ্যে সৌদি আরব আছে কিনা আমার মনে নাই ব্রাদার আদারওয়াইজ আই কুড কনফার্ম এবং আপনি যদি আগামীকালকে লাইভে থাকেন আমার আপনি আমাকে জিজ্ঞেস করবেন আমি আপনাকে উত্তর দেবো একদম ডাইরেক্ট জায়গা থেকে আমি এই তথ্যটা নিয়ে সংগ্রহ করে আমি আপনাকে দেবো যে সৌদি আরবে এবং এখানে যদি ইউরোপিয়ান কান্ট্রিগুলো আসবে কারণ এটা এটা তো একটা বিশাল কাজ এর মধ্যে যে তারা করেছেন তারা আপনারা আপসেট হবেন না তারা চেষ্টা করেছেন এবং তারা নতুন একটা দিগন্ত সৃষ্টি করেছেন প্রবাসীদের জন্য এটা পর্যায়ক্রমে মধ্যপ্রাচ্য পর্যন্ত বিস্তৃত হবে বলে আমি বলতে পারি এবং তারা আমাদেরকে বলেছেন যখন উই মেট দেম এবং আই স্টিল হ্যাভ্যাক্টন বলেন প্রায় সময় যে কি কি করতেছেন বা কি করেছেন জিজ্ঞেস করলে সুতরাং আমি মনে করি যে এটা আপনারা পাবেন বা আপনারা পাওয়া উচিত এবং ভোটটা সত্যিকার অর্থেই যেন আইনের শাসন প্রতিষ্ঠা হয় তার মাধ্যমে এটা দেওয়া উচিত বলে আমি মনে করি সো মি গো ব্যাক টু মাই পয়েন্ট যে ধরেন আপনার এই এই কোন বিদেশি সংস্থা কখন শেখ হাসিনার জন্য বলবে না যে শেখ হাসিনাকে সুযোগ দেওয়া হোক তারা বলবে হাইয়েস্ট উচ ইস এখনো বলে নাই বলা উচিত বা বলতে পারে সেটা হচ্ছে শেখ হাসিনার বিচারটা যেন ন্যায়সঙ্গত এবং স্বচ্ছ হয় আর জাতিসংঘর এই ইনভেস্টিগেশন রিপোর্টের পরে বাই বিশ্বাস করেন এখানে কিছু বলার থাকে না কারো এর জন্য কেউ এভরি ওয়ান জাস্ট মানে সাদ্দে কেউ ওপেন করতেছে না কারণ তারা জানে যে জাতিসংঘে এখন বলতে হবে জাতিসংঘের মানে যে তদন্ত কমিশন হয়েছে তদন্ত কমিটি হয়েছে ইটস নট রাইট এটার মধ্যে দুর্বলতা আছে এটা যদি না বলে তাহলে আর বলার কোনো কিছুই নাই সুতরাং শেখ হাসিনা স্কেরিয়াস ইজ অলরেডি ওভার লং এগো যেদিন সে দেশ থেকে পালিয়ে গেছে এবং এখন পর্যন্ত বিগত ৫০ বছরের ভিতরে পালিয়ে যাওয়া কোনো শৈর শাসক আর ফিরেনি ক্ষমতায় তার আত্মীয় স্বজন ফিরেছে চেষ্টা করেছে অনেক বছর পরে দু একজন কিন্তু ওই অর্থে আর কখনোই ফিরতে পারেনি আর বাংলাদেশের শেখ হাসিনা উনি মনে রাখবেন উনি প্রায় পঁচিশশো মানুষকে হত্যা পঁয়ত্রিশ হাজার মানুষকে ভঙ্গ করার জন্য সরাসরি ডিজিটাল এভিডেন্সে প্রমাণিত যে উনি এই অপরাধের সাথে যুক্ত এবং এটা বললে হবে না যে আমি অর্ডার দিই নাই কে খুন করেছে উনি বলতেছেন এখন এটা কাজ হবে না আমার পৃথিবীতে যদি কাজ হইতো তাহলে উনি ভারত থেকে অন্তত পক্ষে ইউরোপের যে কোনো একটা দেশে যেতে পারতেন একটা লোক একটা দেশ তারা তাকে রক্ষা মানে তারা তাকে শিশু হত্যা হত্যাকারী মনে করে রিসেন্ট চেয়ারম্যান আমি জানেন আপনারা কিভাবে দেখেন তারা মনে করে একটা শিশু হত্যাকারী লাস্ট ইয়া সেট এটা জাতির সঙ্গে যদি এই তদন্ত তারা করতো না তাহলে কিন্তু শেখ হাসিনার একটা সুযোগ আসিল বিশ্বাস করেন মানে দান্দান্দা করে বলতে পারতো দেখেন বাংলাদেশ এটা আমি করি নাই এটা করি নাই জাতিসংঘ যখন দিয়েছে ডান ডাস্টেড আমরা ইংরেজিতে বলি মানে একদম

দেখলাম যে তারা কথাবার্তা বললেন সেটা ফেসিসমের পক্ষেই যায় এটা খুবই ভেরি আনফর্চুনেট এটা করা উচিত না যেভাবে আমাদের আমাদের খালেদ মহিউদ্দিন ভাই উনি নিজেকে পৃথিবী রয়টার্সের সাংবাদিক বা আমি যদি বলি যে এর সাংবাদিক মনে করেন মনে করেন উনি যা তাই বলে যাচ্ছেন এবং ঘুরে ফিরে আকার অঙ্গিত দেশেরও মানে বড়ি গ্যাস মানে গ্যাসটা বোঝা যাচ্ছে যে উনি শেখ হাসিনাকে একটা যে মনে রাখবেন আজকে একটা সুন্দর কথা বলি আপনারা যারা এখানে আছে দুইশো পাঁচজন মেক শিওর সাবস্ক্রাইব করে রাখবেন আমি জানি সবাই গুমে আপনারা শুধু আছেন যারা আছেন থ্যাংক ইউ সো মাচ একটা গুরুত্বপূর্ণ মানে রিকোয়েস্ট করি আপনাদেরকে তথ্য দিয়ে রাখি এই যে দেখতেছেন না গুরে ফিরে শেখ হাসিনার বক্তব্য এটা শেখ হাসিনাকে প্রমোট করা ফিরিয়ে একটা মাধ্যম কিন্তু ঘুরে ফিরে শেখ হাসিনা দেখছেন তো ঘুরে ফিরে শেখ হাসিনা এই শেখ হাসিনা আসবে কিনা যাবে কিনা খাইবে কিনা বিচার হবে কিনা এগুলো হচ্ছে তাকে মিডিয়াতে রাখা তাকে মিডিয়াতে রাখা তারা মিডিয়াতে রাখলে হয় জানেন যত বেশি তাকে মিডিয়াতে রাখবে তত বেশি তাকে রাজনীতিতে জিয়ে রাখবে এই পদ্ধতিটাই এই এই যে মানে এই যে ভিতরে ভিতরে অ্যান্টি ন্যাশনালিস্ট বাংলাদেশের এই যে মানে আমাদের خالد মঈন উদ্দিন ভাই এরা কিন্তু অ্যান্টি ন্যাশনালিস্ট মানুষ গুরে ফিরে কিন্তু এরা কিন্তু গুরে ফিরে এবং আরো যারা ওই যে শারমীন এত সাংবাদিক দেখলাম অমলিকে নিয়ে মানে প্রমোট করা এরকে মানে ইন্টারভিউ নেওয়া আমি একজন গণহত্যাকারী মানুষ যে দেশের 434 বিলিয়ন ডলার লুটপাট করেছে যে দেশের ব্যাংকিং খাতকে ধ্বংস করেছে যার জন্য এখন আমার 29 লক্ষ টাকা ব্যাঙ্কে আটকান্ন আছে আমাদের রাইট প্রতিদিন দেন দরবার করি এগুলো নিয়ে সাত কত দিচ্ছে তারা দুই দুই চার পাঁচ নয় লক্ষ টাকা দিয়েছেন বত্রিশ লক্ষ টাকার ভিতরে এখনও এগুলো প্রতিদিন এদের জন্য আমরা আমরা মানে ঝগড়া করতেছি মানে প্রতিদিন আমরা টপ লেভেল একদম টপ অফ দ্য টপ অফ দ্য ব্যাঙ্কিং সেক্টর আমরা ঝগড়া করতেছি আমাদের টাকাগুলো দেওয়ার জন্য আপনি বুঝেন অথচ এরা আমাদের টাকা নিয়ে এখন বেগম পাড়াতে এই দিয়ে দেখলাম শাওন এমপি গতকালকে দেখালো বেগম পাড়াতে কি সুন্দর বাড়ি তার এদের জন্য এরা জীবন দিয়ে দিয়ে কর্মীরা কি সুন্দর বাড়ি তাদের কল্পনা করেন আপনি অথচ কি মানে রাজার হালতে তারা এখানে আছে আর দেশের টা কেস দেশটাকে ধ্বংস করে দিয়ে চলে আসলো এদের পক্ষে যখন কথা বলেন কিভাবে বাংলাদেশের মানুষগুলা আপনাদেরকে আপনাদেরকে ভালো বলবে আর রিসিভ করবে গ্রহণ করবে আপনারা বলেন আমাদেরকে এদেরকে প্রমোট করেন মনে রাখবেন এই ঘুরে ফিরে তাদের নাম নেওয়া তাদেরকে অনলাইনে বা মিডিয়াতে রাখা এটা হচ্ছে তাদেরকে ফিরিয়ে আনার এটা প্রচেষ্টা এটা আপনি যাই বলেন না কেন এটা হচ্ছে তার এবং এই বিষয়ে সচেতন থাকবেন যত বেশি নাম নেওয়া হবে কোনো না কোনোভাবে নেগেটিভ পজিটিভলি তাদেরকে যে তারা প্রমোট করে সাদ্দাম হুসেনকে এই কে এই এটা মূলত এদেরকে জিয়ে রাখা এবং এদের এদের রাজনীতিতে তাদেরকে প্রেসেন্ট করে তাদেরকে মানে কি করে রাখা মানে জিয়ে রাখার মতো এটা একটা ডিফারেন্ট পলিসি কিন্তু এটা মাথায় রাখবেন এই জন্য এ বিষয়ে সচেতন থাকতে হবে এদেরকে না বলতে হবে জার্মেন পাই ভারত দাবি করছে ডক্টর জাকির নায়ক বাংলাদেশে আসলে নাকি গ্রেপ্তার করে আমরা মানে ভারতের ওনার বিরুদ্ধে যে অভিযোগ সেটা হচ্ছে সেটা এক এবং এটা ধরনের ইসলাম থেকে তারা করেছে আমরা এটা তো ইম্পসিবল ব্যাপার এটা তো আমাদের কোনো দরকার নেই তোমরা ইচ্ছা ইন্টারনাল ব্যাপার তোমরা যা যা করো আমাদের এখানে একজন মালয়েশিয়াতে যে বেশি থাকতে পারে সে আর যাই খারাপ হতে পারে না মালয়েশিয়া কোনো খারাপ মানুষকে আশ্রয় কখনোই দিবে না এটা আমি নির্দ্বিধায় বলতে পারি ইট পারিম্যান সো ভালো থাকবেন ইনশাল্লাহ আগামীকালকে কথা হবে অন টাইমে নট লাইক এভরি ওয়ানিপিং রাইট নাও সো